নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, গরমের ছুটি এবার শেষ, এবার খুলতে চলেছে স্কুল। কবে থেকে স্কুল খুলছে এবং ছাত্রছাত্রীরা স্কুলে কবে থেকে যাবে সেই সংক্রান্ত সমস্ত বিষয় নিয়ে আজকের নোটিশ নিয়ে আলোচনা করতে চলেছি। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। গরমের ছুটি শেষে রাজ্যের স্কুল খুলতে চলেছে এবার। 3 জুন থেকে স্কুল খুলে যাচ্ছে। স্কুল খোলা সম্পর্কে নির্দেশ দিয়েছে স্কুল শিক্ষা দপ্তর। 3 জুন বা 3রা জুন থেকে স্কুল খুললেও 10ই জুন থেকে ছাত্রছাত্রীরা স্কুলে যাবেন। নির্দেশিকা জারি করা হয়েছে স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে। 3 জুন থেকেই শিক্ষক শিক্ষিকারা স্কুলে আসবেন বলে স্কুল শিক্ষা দপ্তর জানিয়ে দিয়েছে। লোকসভা ভোটের কারণে একাধিক স্কুলে আধা সেনা রয়েছে। এর ফলে 9 জুন এর আগে স্কুলগুলো ক্লাসের উপযোগী হবে না। তাই 10ই জুন থেকেই ছাত্রছাত্রীরা ক্লাস করবেন। যদিও স্কুল খোলা প্রসঙ্গে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, বিদ্যালয়ের ছুটি বাড়িয়ে 9 জুন পর্যন্ত করা হলো। যদিও শিক্ষক শিক্ষাকর্মীদের 3 জুন থেকেই বিদ্যালয় যাওয়ার কথা বলা হয়েছে। আবহাওয়া যেহেতু অনুকূল, তাই ভোটের ফলাফলের পরের দিন থেকে ছাত্রছাত্রী সহ সবার জন্য বিদ্যালয় খুলে দেওয়া উচিত। তার আগে বিদ্যালয় পরিষ্কার ও পরিচ্ছন্ন করার জন্য যথেষ্ট সময় রয়েছে। গ্রীষ্মের তীব্র দাবদাহের কারণে রাজ্যের স্কুলগুলিতে গরমের ছুটি দেওয়া হয়েছিল। তীব্র গরমের কথা মাথায় রেখেই পড়ুয়ারা যাতে অসুস্থ হয়ে না পড়ে তার জন্য 22শে এপ্রিল থেকে শুরু হয়েছিল গ্রীষ্মের ছুটি। এবার রাজ্যের স্কুলগুলো খুলতে চলেছে, ফলে আর দেরি না করেই 3 জুন থেকে স্কুল খুলে দিতে চলেছে রাজ্য সরকার। 2024-25 শিক্ষাবর্ষের ছুটি তালিকা অনুযায়ী চলতি বছর 6 মে থেকে গরমের ছুটি হওয়ার কথা ছিল এবং স্কুল খোলার কথা ছিল 2 জুন। তবে গরমের কারণে ছুটি এগিয়ে 22 এপ্রিল থেকে ছুটি দেওয়া হয় এবং খোলার দিন তখন বলা হয়েছিল যে পরে ঘোষণা করা হবে। গোটা দেশে লোকসভা ভোটের গণনা আছে 4ই জুন। সম্প্রতি গরমের ছুটি বাতিল করে ফের স্কুল খোলার দাবি জানায় বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি এবং পশ্চিমবঙ্গ প্রধান শিক্ষক সমিতি। দুই শিক্ষক সংগঠনের দাবি ছিল, এক দফায় এত লম্বা ছুটি না দিয়ে আপাতত স্কুল খোলার ব্যবস্থা করা হোক, কিছুদিন পর ফের অত্যাধিক গরম পড়লে তখন না হয় ছুটি দেওয়া হবে। স্কুল শিক্ষা দপ্তরের তরফে আগেই নির্দেশিকা দিয়ে জানানো হয়েছিল যে 2 জুন থেকে স্কুল খুলবে, তবে এদিন একদিন পর ধরে চলতে বলা হয়েছে। স্কুল খোলার পর গরমের ছুটির কারণে অতিরিক্ত ক্লাস করাতে হবে এবার স্কুলগুলিকে। ইতিমধ্যেই তা নিয়ে নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। ভোটের কাজে স্কুলগুলিতে কেন্দ্রীয় বাহিনী থাকার ব্যবস্থাও করা হয়েছে। কেন্দ্রীয় বাহিনী থাকার পর বিভিন্ন স্কুলে কি অবস্থা তা এখন সমস্ত কিছু দেখে নিয়েই সমস্ত জেলাতে স্কুলগুলি 10ই জুন থেকে ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন জেলার স্কুল বিদ্যালয় পরিদর্শকের থেকে জানতে চেয়েছে স্কুল শিক্ষা দপ্তর যে স্কুলগুলির অবস্থা কি, তারপরেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশিকা জারি করা হয়েছে।
সুতরাং বোঝাই যাচ্ছে যে 3 জুন থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সমস্ত স্কুলে যেতে হবে, প্রাথমিক এবং হাই স্কুল যে সমস্ত স্কুলগুলি রয়েছে, এবং 10ই জুন থেকে সমস্ত বিদ্যালয়েই ছাত্রছাত্রীরা স্কুলে আসবে। সেই সংক্রান্ত নির্দেশিকা দেখুন জারি করা হয়েছে এবং সেই বিষয়টাই আপনাদেরকে জানানো হলো। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।